আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যদি মেসেঞ্জারে অপরিচিত কারোর সাথে বা পরিচিত কারোর সাথে যদি কথা বলেন কলে, তাহলে কিন্তু আপনার আইপি অ্যাড্রেসটা খুব সহজে সে বের করতে পারবে বা পেয়ে যাবে। তো এই জন্যে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা মেসেঞ্জারে অপরিচিত বা পরিচিত কারোর সাথে কথা বলার সময় কলে ওই আইপি অ্যাড্রেসের সেটিংসটা কিভাবে অফ করে রাখবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
Welcome viewers. তো মেসেঞ্জারে যদি আপনাকে কেউ কল দেয় অপরিচিত বা পরিচিত, তারা কিন্তু খুব সহজেই আপনার আইপি অ্যাড্রেস নিয়ে নিতে পারবে বা বের করতে পারবে। যার ফলে অপরিচিত কেউ যদি আপনার আইপি অ্যাড্রেস বের করে তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে মেসেঞ্জারের এই সেটিংসটা অন করবেন। যদি এই সেটিংসটা অন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আইপি অ্যাড্রেস কেউ অ্যাক্সেস নিতে পারবে না বা আপনাদের লোকেশানের অ্যাক্সেস কেউ নিতে পারবে না, মানে আপনাদের ডিভাইসের অ্যাক্সেসও কেউ নিতে পারবেন না। তো এটা কীভাবে করবেন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা গুগলের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন। এই যে এখানে নিচে সার্চ বার রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সার্চ করে দিবেন। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমি মেসেঞ্জার লিখে দিচ্ছি। দেন হচ্ছে আপনারা মেসেঞ্জার যে অ্যাপসটা রয়েছে এটা আপডেট করে নেবেন। যদি আপডেট করা থাকে তাহলে এখান থেকে জাস্ট হচ্ছে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটিংসটা। দেন হচ্ছে আপনারা এখান থেকে মেনু এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি মেনু এখানে ক্লিক করে দিলাম। তো মেনু অপশনে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে হচ্ছে আপনারা একটু স্ক্রল ডাউন করে, সরি এখান থেকে হচ্ছে এই যে উপরে সেটিং অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি সেটিংস অপশন এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আবারও একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে আরও একটা অপশন পেয়ে যাবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর আবারও হচ্ছে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমি একটু নিচের দিকে যাব। তো নিচের দিকে যাওয়ার পর অ্যাট লাস্ট একটা অপশন রয়েছে অ্যাডভান্স। তো এইখানে দেখুন কি লেখা রয়েছে, protect I P address in calls. মানে হচ্ছে আপনি যদি আইপি অ্যাড্রেসের কলে যে আইপি অ্যাড্রেসটা নিতে পারবে এটা কি আপনি প্রোটেক্ট করতে চাচ্ছেন? Hide your I P address from other participant in calls, মানে অন্য কেউ যদি আপনার কলে যুক্ত হয় তাহলে সে আপনার আইপি অ্যাড্রেস নিতে পারবে না যদি এই সেটিংসটা অন করেন। তো অনেকেই কিন্তু এই সেটিংসটা জানে না। আপনারা কিন্তু অনেকের সাথেই হচ্ছে অপরিচিত কেউ কল দিলে তাদের সাথে মেসেঞ্জারে কলে কথা বলেন, তারা কিন্তু খুব সহজে চাইলে আপনার আইপি অ্যাড্রেসটা নিয়ে নিতে পারবে এবং আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই জন্য জাস্ট হচ্ছে এই অপশনটার উপর আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। এই যে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখুন কি লেখা রয়েছে, protect I P address in call, এবং এখানে একটা সেটিং অন করার অপশন রয়েছে, জাস্ট এটা অন করে দিবেন। ওকে, তো এটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার আইপি অ্যাড্রেসটা আর কেউ বের করতে পারবে না বা অ্যাক্সেসটা কেউ নিতে পারবে না। তাহলে কিন্তু আপনি অপরিচিত বা পরিচিত যার সাথেই কথা বলেন না কেন, সে কিন্তু কোনোভাবেই আপনার আইপি অ্যাড্রেসটা বের করতে পারবে না বা আইপি অ্যাড্রেসটা নিতে পারবে না। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই মেসেঞ্জারে এই সেটিংসটা অন করে রাখবেন, তাহলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।